বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার নতুন তিরিশের কিছু আপডেট নিয়ে চলে এলাম। এই দেখো গোডাউনের সামনেই আছে, একদম দোকানের সামনেই, দেখে নাও। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, দুটো নাম্বার দেওয়া আছে। নতুন তিরিশের কিছু আপডেট নিয়ে চলে এলাম, সেজন্য ভিডিওটা করা। দোকানের সামনেই আছে এই যে আমাদের দোকান, দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বার। চলো এসো দোকানের ভেতরে যাওয়া যাক। এই যে আগের দিন দেখেছো তোমরা, প্লাই চলে এসেছিলো, প্লাইয়ের ভিডিও দেখেছো। এই বাটাম নিয়ে চলে আসা হয়েছে কালকে, বাটাম চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই যে বাটাম রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বাটাম চলে এসেছে, সমস্ত মাল চলে এসেছে। আজকালের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। চ্যানেলটার পাশে থাকবে তাহলেই হচ্ছে। আর এই যে গোডাউনের সমস্ত জেবিএল রাখা আছে, ওই যে পুরোনো তিরিশটা ওখানে রাখা আছে, চংপত্র সাজানোই আছে, ভাড়া ছিল বলে চং খোলা হয়নি, ভাড়া আছে, এরপরেও বা মাল বেরোবে। গোডাউনের সব পেটি পেটি রাখা আছে, ওইদিকে চং রাখা আছে, দেখতে পাচ্ছ। আর নতুন তিরিশের প্লাই, আর এই যে বাটাম দেখতে পাচ্ছ, বাটাম নিয়ে চলে আসা হয়েছে। আর পুরোনো তিরিশটা কিছুদিনের মধ্যে বেরোবে, তোমরা ভিডিও দেখতে পাবে, ভাড়া আছে। আর এই যে চোঙ রাখা আছে এখানে, এই যেগুলো আমাদের সব জেবিএল আছে। আর ওই ঘরে মাল আছে, সমস্ত রকমই মাল আছে। তোমাদের একটা নতুন আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা হলো। দেখে নাও বন্ধুরা আমাদের দোকানে কী মাল আছে। এই পুরোনো তিরিশটা এখানে রাখা আছে। আবার বলে দিচ্ছি, পুরোনো তিরিশটা কেউ যদি ক্যাবিনেট নিতে চাও সেটাও দেওয়া হবে, কেউ যদি স্পিকার নিতে চাও স্পিকারও দেওয়া হবে, কেউ যদি দুটো সমেতই নিতে চাও তাও দেওয়া হবে। ফোন করবে, ফোন নাম্বার দেওয়া আছে, বক্সের গায়ে লেখা আছে, যোগাযোগ করবে, সব বলে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, আসছি নেক্সট ভিডিওতে।